Good evening প্রত্যেককে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable এবং SI পরীক্ষাকে টার্গেট করে পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের জিকে জিএস এর যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 73 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে, আর যারা এখনো পর্যন্ত আগের সেটগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। তো ডিয়ার স্টুডেন্ট, একটু কমেন্টের মাধ্যমে প্রত্যেকে জানিয়ে দাও যে তোমরা আমাদের ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ কিনা, একটু কনফার্ম করে দেবে প্রত্যেকে। আজকে আমাদের 73 নম্বর সেট জিকে জিএস এর বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে আমাদের এই ক্লাস। তো I hope কি অল ক্লিয়ার রয়েছে। ওকে, তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। তোমরা যদি অ্যান্সার জানো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে করার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন দেখো, শের ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন কে? মহারাজা রঞ্জিত সিং, লালা লাজপত রায়, ভগৎ সিং, মনমোহন সিং। এই প্রশ্নটা একটা ডাউটফুল কোয়েশ্চেন এবং অনেকেই গুলিয়ে ফেলে আর এটা ভুল হয়, ঠিক আছে? তো শের ই পাঞ্জাব এবং পাঞ্জাব কেশরী অ্যাকচুয়ালি মিনিং দুটো একই হলেও কিন্তু দুজন ব্যক্তিকে বলা হয়। শের ই পাঞ্জাব নামে পরিচিত রঞ্জিত সিং আর পাঞ্জাব কেশরী বললে হবে লালা লাজপত রায়। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। তো পশ্চিমবঙ্গের নবীনতম জেলায় চারটে অপশনের মধ্যে যেটা হবে সঠিক উত্তর অপশন ডি। দেখো 2017 সালে বর্ধমান জেলা বিভক্ত হয়ে পশ্চিম এবং পূর্ব বর্ধমানে বিভক্ত হয়ে যায়। তো নবীনতম জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান। 2017 সালেই পশ্চিম মেদিনীপুর থেকে বিভক্ত হয়ে ঝাড়গ্রাম জেলা গঠিত হয়। তো এইগুলো কিন্তু মনে রাখবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এবং তোমাদের এটাও পরীক্ষাতে আসতে পারে যে মোট কয়টি জেলা রয়েছে। তো পশ্চিমবঙ্গে মোট 23টি জেলা রয়েছে, মনে রাখবে। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। ঝুম চাষ নিম্নের কোন অঞ্চলে দেখা যায়? মরুভূমি অঞ্চলে, উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলে, সমভূমি অঞ্চলে, উপকূল জেলায়। ঝুম চাষ, তো ঝুম চাষ জঙ্গল পুড়িয়ে সেখানে কিন্তু চাষ করা হয়, বিশেষ করে উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চল। অর্থাৎ আমাদের সঠিক উত্তরটা নেব হচ্ছে অপশন বি, উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলে মানুষজন তাদের নিজেদের তাগিদে বিশেষ করে তারা হচ্ছে ওই পাহাড়ি অঞ্চলকে প্রথমে ঝোপঝাড়কে পরিষ্কার করে সেগুলো আগুন লাগিয়ে মাটির সাথে মিশিয়ে সেইখানে বিভিন্ন শস্য বপন করে থাকে। তো সঠিক উত্তরটি হবে অপশন বি। নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? গ্রীষ্মকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন, বাজেট অধিবেশন। এইখান থেকে তোমাদের দু তিনটে প্রশ্ন আসে কিরকম? প্রথমত দেখো, আমাদের ভারতে সংসদে বা পার্লামেন্টে মোট তিনটে অধিবেশন হয়। ওকে, এবং সংসদের অধিবেশন বলতে কি বোঝায়?
না কক্ষের প্রথম সভা ও সভা ভঙ্গের মধ্যেকার সময়কালকে বলা হয়। তো এখানে আমাদের পার্লামেন্টে তিনটা সেশন হয়, শীতকালীন, বর্ষাকালীন এবং বাজেট সেশন বা মনসুন সেশন, যেখানে গ্রীষ্মকালীনটা নেই। তো এখানে অধিবেশন নয় বলেছে, সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশন এ। প্রত্যেকের উত্তর আসছে option A. Very good Jayashree, Pallavi, তারপর হচ্ছে রশিদ, ঝুম্পা, আচ্ছা বেকার ছেলে, ওকে। সঠিক উত্তর হবে অপশন এ, গ্রীষ্মকালীন অধিবেশন, এটা কিন্তু আমাদের নেই। তো সব থেকে দীর্ঘকালীন সেশন কোনটা, এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে, মনে রাখবে বাজেট সেশন সব থেকে লংগেস্ট বা সব থেকে দীর্ঘতম সেশন, ওকে। এবং সব থেকে শর্টেস্ট যদি বলা হয় সেটা হচ্ছে শীতকালীন অধিবেশন, ঠিক আছে। আচ্ছা, এখানে কোন মাসে কোনটা হয় এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা জানবে সব থেকে লংগেস্ট কোনটা, সব থেকে শর্টেস্ট কোনটা, সব থেকে দীর্ঘতম বাজেট সেশন, ঠিক আছে, যেটা ফেব্রুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত চলে। আর বর্ষাকালীনটা জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলে, আর নভেম্বর ডিসেম্বর শীতকালীন সেশন সব থেকে সংক্ষিপ্ত সেশন। আর একটা মনে রাখবে, সংবিধানের দুটো সেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান হয় 6 মাসের। এটা কিন্তু অবশ্যই মাইন্ডে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসে যে দুটো অধিবেশনের মধ্যে কত গ্যাপ হয়, কয় মাসের গ্যাপ হয় বা কতদিন অন্তর সেশন করতে হয়, এটা কিন্তু পরীক্ষায় আসে 6 মাসের। নেক্সট 5 নম্বরের প্রশ্ন, এক্সিম ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1991, 1982, 1999, 1984। দেখো এক্সিম ব্যাংক এর ফুল ফর্ম হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক। এই এক্সিম ব্যাংক গঠিত হয়েছিল কত সালে বলতো? সঠিক উত্তর হবে 1982 সালে, 1982। সঠিক উত্তর হবে অপশন বি। এই সময় কিন্তু এই সেম ইয়ারে নাবার্ড গঠিত হয়, নাবার্ডও কিন্তু এই সময় গঠিত হয়েছিল। ওকে, নাবার্ড এবং এক্সিম ব্যাংক এই দুটো প্রতিষ্ঠা সাল কিন্তু সেম, তো সঠিক উত্তরটা হয়ে যাবে আমাদের option B. Okay, option B is the correct answer. R headquarter কোথায় রয়েছে এক্সিম ব্যাংকের? হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে। নেক্সট প্রশ্ন, FIR এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম কোনটা হবে? চারটে অপশনের মধ্যে তোমরা অবশ্যই কমেন্ট করো। কোয়েশ্চেন নাম্বার 6, রাইট অ্যান্সারটি হয়ে যাবে option C, first information report. এখানে তোমাদের শর্ট ফর্ম যেগুলো আসতে পারে, যেমন বর্তমানে SIR কিন্তু এটা আসার চান্স রয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। PDF এর ফুল ফর্ম কি? Portable document format. এই দুটো অবশ্যই প্রত্যেকে খুব ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলো। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দেব। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। আমাদের একটি হচ্ছে কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 suggestion book, যে বইটাতে প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তথ্য, এমসিকিউ তথ্য তোমরা পাবে, সঙ্গে up to date current affairs, previous ইয়ারের কোয়েশ্চেন, প্র্যাকটিস সেট আমাদের এই 2 in 1 suggestion বইতে রয়েছে। এই বই থেকে প্রচুর প্রশ্ন বিগত দিনে কমন এসছে, তোমাদের রিসেন্ট পরীক্ষা WBPSI তেও কমন পেয়েছো, তোমরা দেখেছো, এবং আপকামিং এক্সামও কমন আসবে আমরা আশা রাখি। আর যারা WBP কনস্টেবলের প্র্যাকটিস সেট চাইছো তাদেরকে বলবো আমাদের লেটেস্ট এডিশন নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট রয়েছে এবং কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট অ্যাভেলেবেল আছে। তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, চাইলে সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। আদারওয়াইজ নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলে পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, চাইলে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 7, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কোন তারিখ? 15ই জানুয়ারি, 5ই জুন, 25শে জানুয়ারি, 14ই জানুয়ারি। সঠিক উত্তর কোনটা হবে দেখো, 15ই জানুয়ারি পালন করা হয় ইন্ডিয়ান আর্মি ডে, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আর 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, এটা প্রত্যেকেই জানো, ঠিক আছে। তো এখানে আমরা 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের থিমটা দেখব, প্লাস্টিক দূষণের অবসান ঘটানো, অর্থাৎ বিট প্লাস্টিক পলিউশন, এটা হচ্ছে 2025-এর বিশ্ব পরিবেশ দিবসের থিম। নেক্সট পরবর্তী প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 8, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াটির নাম কি? মানে একটা পদার্থ কঠিন আছে, কঠিন থেকে তরল না হয়ে সরাসরি গ্যাস হয়ে গেল, এই প্রক্রিয়াটার নাম কি? বাষ্পীভবন, ঊর্ধ্বপাতন, ঘনীভবন, অধঃক্ষেপণ। দেখো বাষ্পীভবন আমরা কাকে বলি? যখন তরল পদার্থ বা কোনো তরল লিকুইড আছে সেটা সূর্যের তাপে বা তাপমাত্রার প্রভাবে কোনো অন্য কারো কারণে সেটা বাষ্প আকারে উড়ে গেল, অর্থাৎ তরল থেকে যখন গ্যাসে পরিণত হচ্ছে সরাসরি, তখন আমরা তাকে বাষ্পীভবন বলি, তাই না? তো এখানে কঠিনের ব্যাপার নয়। ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন এই ব্যাপারটা হচ্ছে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়া। যেরকম আমরা বাড়ির মধ্যে ন্যাপথলিন রাখি, ন্যাপথলিনটা দেখবে অটোমেটিক্যালি সেটা কিন্তু তরল হয় না, কঠিন থেকে ভ্যানিশ হয়ে যায়, মানে গ্যাসীয় আকারে সেটা উড়ে যায়। কর্পূর রাখবে সেম জিনিসটা হবে, এটাকেই বলা হচ্ছে ঊর্ধ্বপাতন। আর ঘনীভবন মানে প্রত্যেকে যেন ঘনীভূত হওয়া, তরল থেকে কঠিনে হওয়া। অধঃক্ষেপণ মানে যেন বৃষ্টিপাত তুষারপাত রূপে পতিত হওয়া। তো সঠিক উত্তর হবে অপশন বি। এখানে উদাহরণ দেওয়া আছে ঊর্ধ্বপাতনের। নেক্সট কোশ্চেন, HIV নিম্নলিখিত কোন কারণে হয়? একদম ভিভিআই প্রশ্ন। HIV কোন কারণে হয়, এইচআইভির ফুল ফর্ম কি, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এইচআইভি মূলত যে কারণে হয়, যৌনবাহিত একটা রোগ, এটা হচ্ছে অন্যের রেজার যদি ইউজ করা হয় সেক্ষেত্রে হতে পারে, মানে এই অপশনসগুলো হবে না কোনো মতে, পরস্পর আলিঙ্গন করলে এটা হবে না, সাধারণ শৌচাগার ব্যবহার করলে হবে না, খাদ্য ভাগ করে খেলে হবে না। Option D is the correct answer. এইচআইভির ফুল ফর্মটা মোস্ট ইম্পর্টেন্ট, যার ফুল ফর্ম হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, কোনটি উত্তরবঙ্গের নদী নয়? রায়ডাক, হলদি, জলঢাকা, কালজানি।
তো সঠিক উত্তর কোনটা হবে? পশ্চিমবঙ্গের ভূগোল থেকে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রত্যেকেই জানো কংসাবতী এবং কেলেঘাই মিলিত প্রবাহ নাম হচ্ছে হলদি নদী, হুগলি নদীতে পতিত হয়েছে হলদি নদী রূপে। সঠিক উত্তর হবে অপশন বি। এখানে নয় বলেছে উত্তরবঙ্গের, উত্তরবঙ্গের নদী নয় বলেছে, তো রায়ডাক উত্তরবঙ্গের নদী, জলঢাকা উত্তরবঙ্গের নদী, কালজানি উত্তরবঙ্গের নদী। সঠিক উত্তরটা হবে অপশন বি, হলদি নদী কিন্তু উত্তরবঙ্গের নদী নয়। নেক্সট পরবর্তী কোশ্চেন, বার কিসের একক? বল, চাপ, ভর, বেগ। বলের একক তো নিউটন হবে না, চাপের একক পাস্কাল অথবা বার বা টরও অনেক সময় হয়। সঠিক উত্তর অপশন বি হবে। বেগের একক মিটার পার সেকেন্ড, সঠিক উত্তর অপশন বি। নেক্সট কোশ্চেন, লোকসভায় সভাপতিত্ব করেন কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার, উপরাষ্ট্রপতি। লোকসভা নিয়ে অনেকগুলো প্রশ্ন হতে পারে, ঠিক আছে, লোকসভা নিয়ে অনেকগুলো প্রশ্ন হতে পারে। ভারতীয় পার্লামেন্ট তিনটে বিষয় নিয়ে গঠিত, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে। লোকসভার সদস্য হতে গেলে 25 বছর বয়স হতে হয়, লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ। আর রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছর বয়স হতে হবে, সেটাকে উচ্চকক্ষ বলা হয়। এই লোকসভায় সভাপতিত্ব করেন হচ্ছে স্পিকার। বর্তমান স্পিকার রয়েছেন ওম বিড়লা এবং 18তম লোকসভা চলছে এখন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? নেহা শর্মা, বাচেন্দ্রী পাল, দুর্বা ব্যানার্জি, হেমা দেবী। মহিলা পাইলট প্রথম, সঠিক উত্তর হবে দুর্বা ব্যানার্জি। বাচেন্দ্রী পাল তো ভারতের প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয়লাভ করেন। আচ্ছা, মহিলাদের সম্পর্কে বেশ কয়েকটা পয়েন্ট এখানে দেওয়া আছে, প্রত্যেকে দেখে নিও। ভারতের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী মুখ্যমন্ত্রী। আর রাজ্যপাল বললে হবে প্রথম সরোজিনী নাইডু। হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি মহিলা হিসাবে ছিলেন হচ্ছে লীলা শেঠ। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান মহিলা বিচারপতি ফতেমা বিবি। নেক্সট কোশ্চেন, বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক কে? শেফালি ভার্মা, হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষ। সঠিক উত্তর কোনটা হবে? বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক হলেন Harmanpreet Kaur. Option B is the correct answer. এবং সহ অধিনায়ক হচ্ছেন স্মৃতি মান্ধানা। রিচা ঘোষ বাংলার মেয়ে, যিনি কিন্তু আইসিসি উইমেন যে ওয়ার্ল্ড কাপ হলো সেইখানে কিন্তু খেলেছিলেন টিমে। তো ইনি হচ্ছেন নর্থ বেঙ্গলের মেয়ে রিচা ঘোষ, তো এটা কিন্তু মনে রাখবে। নেক্সট, ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র রয়েছে কোন মণ্ডলে? প্রথম মণ্ডল, তৃতীয় মণ্ডল, সপ্তম মণ্ডল, দশম মণ্ডল। গায়ত্রী মন্ত্রের কথা উল্লেখ আছে ঋগ্বেদের, বলো সঠিক উত্তর কোনটা হবে? আমাদের 15 নম্বর প্রশ্ন, তৃতীয় মণ্ডলে। Option B is the correct answer. এবং সব থেকে প্রাচীনতম বেদ ঋগ্বেদকে বলা হয়, যেটা মানব জাতির প্রথম আইন নামে পরিচিত। এখানে ডিটেলস দেওয়া আছে, অবশ্যই এইগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন মহাজনপদটি সর্বদক্ষিণে অবস্থিত? এটা কলকাতা পুলিশের একটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের। সঠিক উত্তর কোনটা হবে? Assak. Option B is the correct answer, Maharashtra অবস্থিত।
নেক্সট 17 নম্বরের প্রশ্ন, বিন্দুসারকে অমিত চেতাস বলা হয়েছে, এর উৎস হলো, মানে অমিত চেতাস বলা হয়েছে বিন্দুসারকে, মানে কোনখানে উল্লেখ করা হয়েছে এটা? সংস্কৃত সাহিত্য, রাজভাল্লি কথা, স্ট্র্যাবো, ফা ফিঞ্চুলিন। কোশ্চেন নাম্বার 17, সঠিক উত্তর হবে অপশন সি, স্ট্র্যাবো। আচ্ছা, বিন্দুসারের বিবিধ নাম এবং উৎস আমরা দেখে নেব। সংস্কৃত সাহিত্যে ওনাকে অমিত্রাঘাত বলা হয়েছে, রাজভাল্লি কথাতে সিমসেরি বলা হয়েছে, স্ট্র্যাবো অমিত চেতাস উল্লেখ করেছেন, ফা ফিঞ্চুলিন বলেছেন বিন্দুপালা। পরবর্তী কোশ্চেন, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রাথমিক লক্ষ্য কি ছিল? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রাথমিক লক্ষ্য ছিল, মনে রাখবে, সঠিক উত্তর হবে দারিদ্র বিমোচন। নেক্সট কোশ্চেন, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং। পশ্চিমবঙ্গে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কালিম্পং জেলায় অবস্থিত। ওকে, আর সুন্দরবন দক্ষিণ 24 পরগনা, সিঙ্গালীলা দার্জিলিং, বক্সা আলিপুরদুয়ারে এবং জলদাপাড়া আলিপুরদুয়ারে। নেক্সট কোশ্চেন, ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9, সঠিক উত্তরটা হবে অপশন এ, ফলিক অ্যাসিড, যার অভাবে কিন্তু অ্যানিমিয়া হয়। নেক্সট, মালদ্বীপ কোন বছরের পরে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর তামাকজাত দ্রব্য নিষিদ্ধ করেছে? কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন। 21 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন সি, 2007 সালে। রাশিয়া কোন নামে একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন চালু করেছে? খাবারোভস্ক, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট, ঘূর্ণিঝড় কালমেগি কোন দেশে আঘাত এনেছে? তো ওয়ার্ল্ডে কিন্তু সাইক্লোনের নামকরণ বা কোন দেশে হিট করেছে এগুলো দেখবে। রিসেন্টলি জামাইকাতে আমরা ঘূর্ণিঝড় অ্যাটাক হলো দেখলাম, এরপরে কালমেগি, এটা কিন্তু কোন দেশে প্রভাব ফেলেছে? ফিলিপাইন্সে। অপশন এ হবে right answer. Next, Zohran Mamdani কোন দেশের শহরের মেয়র নির্বাচিত হয়েছেন? New York, London, Toronto, Sydney. Zohran Mamdani ইনি হচ্ছে নিউ ইয়র্ক শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন। Next question, QS world university ranking Asia 2026-এ IIT দিল্লির স্থান কত? 64, 59, 70, 71। QS world university ranking এ এশিয়া 2026 লিস্টে আমাদের ভারতের প্রায় 10টা ইউনিভার্সিটি টপ র্যাঙ্কে রয়েছে। আমাদের আইআইটি দিল্লি প্রথম পজিশনে রয়েছে, মানে ভারতের দিক থেকে প্রথম, এবং অল ওভার র্যাঙ্কিং এ 59। সঠিক উত্তর হবে অপশন বি। আর চীনের একটা ইউনিভার্সিটি টপ পজিশনে রয়েছে।
হংকং লিডস মানে হংকং ইউনিভার্সিটি, যেটা হচ্ছে প্রথম স্থানে রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করব ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। যারা আগের ক্লাস দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে চেক আউট করে সমস্ত ক্লাস দেখে নিও। আর যারা বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অনলাইনে থ্রু দিয়ে বা অফলাইনে সংগ্রহ করতে পারো। সো আজকের এই ক্লাসে এতটাই। তোমাদের।